জাহান্নামের আগুনের বর্ণনা। সিফাতু মানে আযাবু জাহান্নাম, জাহান্নামের শাস্তি, ও আহলিহা এবং তার অধিবাসী জাহান্নামীদের বর্ণনা, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তির বর্ণনা এবং জাহান্নামবাসীদের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল আন্না রাসূলুল্লাহ। আন্না কেন বললাম বাবা? আনের পরে এসেছে তাই না? আর কলার পরে কি হয়? ইন্না হয়, নতুন বাক্য। তাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় বলেছেন। কি বলেছেন? কলা, তিনি বলেছেন কি, নারুকুম জুজুম মিন সাবঈনা জুজাম মিন নারি জাহান্নামা। নারুকুম তোমাদের আগুন, এই দুনিয়ার আগুন, জুজুম মিন সাবঈনা জুজান সত্তর ভাগের এক ভাগ, সত্তর ভাগের এক ভাগ উত্তাপ। জাহান্নামের আগুন আরও বেশি। এখানে সাবাইনা সত্তর দ্বারা আরবি ভাষায় অসংখ্য অগণিত বোঝায়। অন্য হাদিসে এসেছে একশো গুণ বেশি। আমরা অচিরেই দেখব ইনশাআল্লাহ। কিলা, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনকানাত লা কাফিয়াতান, এই দুনিয়ার আগুনই কি যথেষ্ট ছিল না পুড়িয়ে ছারকার করে ফেলার জন্য? কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফুজিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা, ঊনসত্তর গুণ তার উপরে উত্তাপ দেওয়া হলো, তার উপরে তাপ দেওয়া হলো, জাহান্নামের আগুনকে আরও জ্বালিয়ে দেওয়া হলো, প্রজ্বলিত করা হলো। অন্য হাদিসে কি এসেছে? আওকাদা ইউকিদু, প্রজ্বলন করা, প্রজ্বলিত করা হলো, আর উত্তাপ দেওয়া হলো জাহান্নামের আগুনকে ঊনসত্তর গুণ বেশি। কুল্লু হুন্না, আর প্রত্যেকবারই সে প্রখর কঠোরতা মানে কঠোর ও কঠিন হলো। মিসলু হাররিহা, তার ওই জাহান্নামের আগুনের হারুন মানে কি প্রখরতা, গরম, আরও বেশি উত্তাপ হলো। এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এটা হচ্ছে উপমা দিয়েছেন, আসলে জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন সম্পূর্ণই ভিন্ন। অপর হাদিসে আমরা দেখব উকিদা আলান নারি আলফা সানাতিন, এক হাজার বছর ধরে তাপ দেওয়া হয়েছে, হাত্তা ইহমাররাত, ফলে জাহান্নাম তাফাজল হাত্তা ইহমাররাত, ফলে জাহান্নামের আগুন লাল হয়ে গিয়েছে। সুম্মা উকিদা আলাইহা, তারপরে আরও এক হাজার বছর উত্তাপ দেওয়া হয়েছে, ফলে কি হয়েছে? ইবিয়াযাত, ফলে সাদা হয়ে গিয়েছে। আমরা সেই হাদিসটাও দেখব। সাদা হবার পরে আবার যখন এক হাজার বছর জাহান্নামের আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, তখন সেটা ইসওয়াদ্দাত, কালো বর্ণ ধারণ করেছে। জাহান্নামের আগুন মূলত খুবই ভয়াবহ, কালো, এক আগুন আর এক আগুনকে খেয়ে ফেলবে। আগুনগুলো জোশ মারিয়ে উথলিয়ে উথলিয়ে জাহান্নামের উপর দিকে উঠতে থাকবে। ওয়াইদা উলকিয়া ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, যখন জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে তখন জাহান্নামের আগুনগুলো জোশ মারিয়ে উথলিয়ে উপর দিকে উঠবে, সকলে ছাঁকিয়ে ধরবে, কে কত আগে খেতে পারে। জাহান্নামের আগুনগুলো হবে কালো।